শয়তানে কি আদর করে না হামলা করে? শয়তানের হামলা দুই প্রকার। কয় প্রকার? প্রধানত কয় প্রকার? একটা হচ্ছে ভিতরে ভিতরে, বলতে হবে যারা যারা চেঞ্জ করতে চান আমি আপনাদের মনোযোগ দিচ্ছি। শয়তানের একটা হামলা হচ্ছে ভিতরে ভিতরে, যেটা রাগে রাগে হয়, ভিতরে ভিতরে। আর একটা হামলা হয় বাহিরে। এটা কোনটা জানেননি? আপনি খাবেন না, আপনি খাবেন না, আপনি খাবেন না, আপনি যতই অনুষ্ঠান হন বোরকা ছাড়বেন না। শয়তানে তখন আপনার কিছু বন্ধু বান্ধব পরিচিত চেহারার উপর ভর করে আইসা বলে, লাইফ তো একটা, এনজয় এখন করবা না তো কখন করবা? একটু হাইলে কি হয়, একটা টান মারলে কি হয়? আরে তুমি কলেজ ভার্সিটিতে পড়ো, এখনো তোমার বয়ফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড নাই, সি সি মানুষ কি বলবে? এবার আপনি মনে করতেছেন আপনার ভাই বন্ধু এই কথা বলে, নয় নয়, এটা শয়তানে কথা বলাচ্ছে আপনার ভাইকে দিয়ে, আপনার বন্ধু দিয়ে। কেন বলাচ্ছে? আপনি যেন তার মনটা রাখার জন্য হলো এই জাহান্নামের পথে আগান, কারণ সে জানে এই বন্ধু জীবনে কোনোদিন আপনার গুনার ভাগ নিবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ। এবার আসেন, অনেকে আমার উপর কষ্ট পাচ্ছে আমি বুঝতেছি। ভাই গালি দিল দেন, সমস্যা নাই, কিন্তু জান্নাতে যাওয়ার সময় আমারে নিয়ে যায়। যা গালি দেওয়ার এখানে দিয়ে দেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু জান্নাতে যদি আল্লাহ আপনারে দেয় আমার নামটা একটু মনে রাখবেন। আচ্ছা, এই ইনশাল্লাহ মানে এমন ভাবে চুপ করে রয়েছে মনে হচ্ছে এখানেও টাকা দেওয়া লাগবে, ইনশাল্লাহ হইতেছে না। আরো জোরে বলেন না। রসুলের উম্মতকে, রসুলের উম্মত হচ্ছে ওরা, ভাই তুই যাইলে আমারে নিস, আমি যাইলে তোরে নিব, বাস কাজ শেষ তো। কারণ এখানে নেওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্য টাকার পয়সার খরচ নাই, তো শুধু আল্লাহরে বলবেন আল্লাহ। তো ফেরেশতা এসে বলবে অবজেকশন your honour, তে যারে চাইতেছে সে তো বড় গুনাহগার জাহান্নামী। আল্লাহ পাক বলবে জান্নাতি একজনে চাইছে, তার মনটা কি কষ্ট দেওয়া ঠিক হবে? আমি না কাদের কদির, যা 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 তুইও যা, দূর দূর জান্নাতে ঢুক। জান্নাত পাওয়া কঠিন নয়, সহজ। কঠিন রাস্তাটা আমরা বানিয়েছি। আরে যেখানে আপনার রব হচ্ছে রহমান, যেখানে আপনার নবী রহমাতুল লিল আলামিন, আপনার জান্নাত পাবেন না তার জান্নাত কে পাবে? নবী মুস্তাফার উম্মত যদি জান্নাত না পায় আর কেউ জান্নাত পাবে বলে আমার মনে হয় না। আল্লাহ।
ও নবীর উম্মতের একবার বলেন আমিন, এবার বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যাওয়ার সময় আমারে নিবেন তো? নিবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, নিবেন তো ইনশাআল্লাহ? যারে পারবেন তাই না নিয়ে যাবেন। বাস এই কথা যদি থাকে ছক্কা মাইরা দিছে সবাই। নবীর সুপারিশ তো আছে, এটা আলাদা সাবজেক্ট, ওটা আলাদা সাবজেক্ট, ওটা হচ্ছে সুপ্রিম কোর্টের রায়, ওটা আলাদা, আমরা তো ডিস্ট্রিক্ট কোর্ট। কষ্ট পাচ্ছেন আমার কথায়? তাহলে ভাইয়া বলেন, শয়তানের চাওয়া আমাদেরকে কোথায় নিয়ে যাওয়া? তো কিছু কাজ করানোর দরকার আছে না নাই? এটার জন্য কিছু প্ররোচনা দেওয়ার দরকার আছে না নাই? কানফোড়া দেওয়ার দরকার আছে না নাই? শয়তান কয়ভাবে হামলা করে? একটা হচ্ছে ভিতরে ভিতরে, আর একটা হচ্ছে বাইরে বাইরে। কয়টা হলো? এবার আপনার জীবনে কে কে কান ফোড়া দিছে সবার নাম লিস্টি করেন। বুঝেন নাই মনে হয়? আচ্ছা আরো সহজ করে দিই। অনেক সময় দেখেন না জানার কিছুক্ষণ বাকি আছে, আপনি বলেন যা থাক নামাজটা পড়ে ঘুমাই, হয় না? নামাজটা আর পড়া হয়? নামাজটা আর পড়া হয়? কিছুক্ষণ আজানের কিছুক্ষণ আগেই তো সারা রাত যে আপনি মোবাইল টিপছেন, ঘুমান নাই কেন? কয় আসে নাই। গেমস খেলছেন, ঘুমান নাই কেন? আসে নাই। তা আজানের টাইমের আগে কেন ঘুমটা আসলো? তাহলে আপনার বোঝা দরকার ছিল এখানে তৃতীয় পক্ষ একজন ঢুকছে। রাতের বাজে একটা, চোখে কোনো ঘুম নাই, দেড়টা ঘুম নাই, দুইটা ঘুম নাই, আড়াইটা ঘুম নাই, তিনটা ঘুম নাই। যবে মাত্র ফজরের আজানের সময়টা হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কোন রকম এটা পার করে ফেলছেন, কিন্তু নামাজের টাইম হয়েছে। এবার আপনার মন বলতে চাচ্ছে পড়বো আর কি, একটু আরাম করে লই, পাঁচ মিনিট পরে একটু পড়বো আর কি। এটা আপনার কথা ছিল না রে ভাই, এটা আপনি ছিলেন না, এটা শয়তান ছিল যেটা আপনাকে বোকা বানাই দিয়েছে। এই জায়গায় চালাক হয়ে যান না, শয়তানে বলবো জামাইলে ফেরা দিতে তার তো বড় চালাক। আব্দুল্লাহ আর ওলি আল্লাহর পার্থক্য এই জায়গায়, সাধারণ বান্দার ওলির পার্থক্য এই জায়গায়। যারা শয়তানের কৌশল বুঝে না তারা সাধারণ বান্দা, আর যারা শয়তানের কৌশলগুলো